নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়ালা ইকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা ওয়াদলুন ওয়ালা হুম ইউনসারুন। ছেলে সেই আল্লাহকে ভয় করো যে আল্লাহ আপনাকে সেদিন বলবে কম্প্রোমাইজ করতে যাও, তোমার পিতা মাতার কাছে যাও, তুমি সবার কাছে যাও, সেদিন তুমি কোনো জায়গায় হায় হায় করবে, দুঃখ থেকে সাগরে ভেসে থাকবে। আজকের আপনাদেরকে আমার বলার উদ্দেশ্য এটাই, আপনার বাচ্চাদেরকে নষ্ট করবেন না। সকাল হলে আপনি আপনার বাচ্চাদেরকে সুন্দরভাবে আপনার বাচ্চাটাকে আল মাহাত আল আল ফুরকানে পাঠিয়ে দিন। দেখুন আপনার বাচ্চাটা একটা বছর দিয়ে দিন। আপনি ইংলিশ মিডিয়ামে পাঠাচ্ছেন, আর একটি বাচ্চা আপনার সামনে যখন আপনার সলাৎ পড়বে, আপনি মরে যাবে, আপনার আপনার রবের কাছে কেঁদে কেঁদে বলবে, যখন বলবে এই দোয়াটা বলবে যে জনতার সলাতের দোয়াটা যখন পড়ে বলবে, আল্লাহ আল্লাহর কাছে বলবে, আল্লাহ গো আমার পিতা মাতাকে তুমি দেখো, আমার পিতা মাতাকে চোখ থেকে ঝরঝর করে পানি আসবে। আল্লাহ বলছে সব থেকে প্রিয় ওই জিনিসটা আমার কাছে ভালো, যে চোখ থেকে পানি ফেলে, যে আমার জন্য যে কাঁদে, যে আমার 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 আব্বা চলে যাচ্ছে, আল্লাহর কাছে এটা কেঁদে কেঁদে আর্জি জানাচ্ছে, আল্লাহ সমস্ত গুনাহকে তার মাফ করে দেয় যদি তার নিজের ছেলে জানাজার সালাত আদায় করতে পারে, জানাজার সালাতটা আদায় করাতে পারে। কেন আপনি শিখতে দিচ্ছেন না? এই তো কত সুন্দর সুন্দর দোয়ার বই আছে, আপনি পাঠান, আপনার বাচ্চাকে দিন। শিক্ষাটা আমাদের আগে। বিল্ডিং কি হবে, এত বড় বিল্ডিং আমার নিয়ে কি হবে যদি সেখানে আমার কাওড়ামুচি বাস করে, সেখানে যদি অযোগ্য মানুষ থেকে করায়, সেখান থেকে মানুষ যদি ফিরে যায়, বিল্ডিং নিয়ে আমি কোথায় দেবো? বিল্ডিং এর কোনো প্রয়োজন আমি মনে করছি না। আমার শিক্ষার প্রয়োজনটা আগে, শিক্ষাকে দিতে হবে। শিক্ষাটা দিয়ে দেখুন এই বাচ্চা যখন যে একটা স্টেজে উঠবে, আমার বুকটা গর্বে ভরে যাবে যে এই বাচ্চাটা সুন্দর করে পড়াশোনা করছে, এই বাচ্চাটা আমি একে নিয়ে গর্ব করতে পারবো, এ আমার জন্য দোয়া পাবো আমি এর জন্য। একটি আলিফ পড়লে দশটি নেকি পাবে। আজকের আপনারা আপনারা বাচ্চাদের কেন নষ্ট করছেন? আপনাদের বাচ্চাদের কেন তুলে দিচ্ছেন না? সকালবেলা আমি আপনাদের পাগলের মতন ধরে ধরে আপনাকে ঠুকছি যে দাদা আপনার বাচ্চাটা তুলে দিন, বারবার যাচ্ছে, আপনারা ইতস্তত মনে করছেন কোন একটা ইন্টারেস্ট আছে না, তো কেন আসছে আমাদের ধরে, আমার ধরে কেন তারা আসছে, আমার ছেলে নিয়ে এত টানাটানি করছে কেন? কিন্তু আল্লাহ আল্লাহর কসম কোনো ইন্টারেস্ট নয়। আমি একা জান্নাতে যেতে পারবো না, আমি একা জান্নাতে যেতে পারবো না। আমি একা জান্নাতে যদি যাওয়ার হতো তাহলে আমি নুরা মাস্টারের ছেলে তিলপি নুরোজ মাস্টারের বাড়ি ওখানে পড়ে থাকতাম, ওনার সম্পত্তির উপর থাকতাম, দোকান ঘাটে পড়ে থাকতাম, কোনো একটা পলিটিক্যাল জায়গা থাকতাম। আমি জানি আমি চলে যাব, আমার জান্নাতটা আমার আহলি বাইতিদেরকে বাঁচাতে হবে, আমার বাঁচতে হবে, আমার ভাইকে বাঁচাতে হবে। আমি একা বাঁচলে আমি অনেক বড় পীর সাহেব, কিন্তু আমার কি হবে যদি আমার ভাই জাহান্নামে যায় তো আমার বেকার। তো সেই জন্য আপনি বাঁচুন, আপনার আহলি বাইতিদেরকে বাঁচান। বারবার বলছি ভাই, এই যে সমস্ত গার্জেনেরা শুনছেন, আপনাদের বাচ্চাদেরকে পাঠান। এটা একটা শিয়ালদা স্টেশন, বিভিন্ন জায়গাতে লোক আসবে। আপনি মনে করেন না যে এখান থেকে লক্ষ্মীকান্তপুর লোক আসতে পারবে না, কেউ একজন বলবে বারাসাতের লাইনের লোক আসতে পারবে না, সবাই আসতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করবে। আল্লাহ দয়া ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, আল্লাহ দয়া ছাড়া কিন্তু আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। তো প্রত্যেক ভাইদের কাছে আমার এই অনুরোধ, আপনাদের বাচ্চাদেরকে, আর যে সমস্ত ভাইরা এসছেন, এখানে একটা দিনের কাজ আমি চালু করেছি, আল্লাহ এটা কবুল করে নিয়েছে, এত দূর আগিয়ে নিয়েছে। প্রত্যেকটা ভাইদের কাছে অনুরোধ, একটা মাসের সিস্টেম, এই আমাদের এখানে কোনো অট্টলিকা কিছু দরকার নেই। এক্ষুনি আমাদের আমাদের বাচ্চারা কি খাবে সেরকম সবাই মিলে কেউ পাঁচশো হলুদ, কেউ পাঁচশো সর্ষে তেল, কেউ আলু, এরকম একটা দায়িত্ব নিয়ে আমরা যাই, সবাই মিলে এই দায়িত্বটা ফেলে দিই। দিয়ে দেখুন ইনশাল্লাহ মাইনের টাকাটা আমি ম্যানেজ করতে পারবো, মাইনের টাকা আমি যে কোম্পানি করি ইনশাল্লাহ তাতে আমি দিতে পারবো। কিন্তু এই যে খাওয়া খরচাটা অনেক কষ্ট পড়ে যায়। তো এই বাচ্চারা এখানে থাকে, দশটা ছেলে থাকে, দশটার বেশি আমরা নিতে পারি না, আর পড়ে যায় গোটা কুড়ি তিরিশ জন পড়ে যায়। নিশ্চয়ই দেখছেন বাচ্চাগুলো, যারা বাচ্চাগুলো তোমরা উঠে দাঁড়াও তো একবার দেখি, যত বাচ্চা আছে উঠে দাঁড়াও দেখি, সব বাচ্চা উঠে দাঁড়াও। কতগুলো বাচ্চা দেখেন, এই বাচ্চাগুলো পড়াশোনা করে, এদের সব বই খাতা পেন্সিল, এদের বাবা মাদের দায়িত্ব নিয়ে এসেছি যে এদেরকে শিক্ষা। সবাই উঠে দাঁড়াও দেখি, সবাই উঠে দাঁড়াও। দেখুন এই বাচ্চাগুলো পড়াশোনা করবে, এদের দিকে সবার দিকে লক্ষ্য রাখুন। আপনারা পাঁচশো করে লঙ্কা সারা মাসে যদি দিতে পারেন, কেউ একটা সরষে তেল পাঁচশো দিতে পারেন, এরকম একটা ওয়াদাবদ্ধ করে যান। খাতা রয়েছে, একটা লিখে দেন, আপনার কাছে কোনোদিন টাকার জন্য আবেদন করবো না। ওই পাঁচশো লঙ্কার জন্য আনতে যদি আমার ইরাকে যেতে হয়, প্লেন ভাড়া করে যাব, কিন্তু সেই পাঁচশো লঙ্কা তার কাছ থেকে নিয়ে আসবো ইনশাল্লাহ। এই বাচ্চাদেরকে মানুষ।